আজকে যমুনা ফিউচার পার্কে গিয়েছিলাম, আর যে যে কি কি নিয়ে আসলাম সেটা আপনাদের সাথে শেয়ার করব। আসলে গিয়েছিলাম ভিসা করার জন্য, ইন্ডিয়ান ভিসা। তো অ্যাপ্লাই করতে গিয়েছিলাম, জানি সাত দিনের ভিতরে দিয়ে দেয়, এই জন্যই আমাদের যাওয়া। তো চলেন দেখে আসি আর কি কি শপিং করলাম সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আর এত সুন্দর মুহূর্ত আপনাদের সাথে শেয়ার না করলে কেমন দেখা যায়। এই যে এটা হচ্ছে ফার্স্ট প্রথম তলা, দেখেন আমি একটু পুরাটা দেখানোর চেষ্টা করেছি। আর ভিডিওর ভিতরে কিন্তু থাকবে সব কিছুই মিক্স থাকবে। আপনারা অবশ্যই আজকে কয়দিন ধরে ব্লগ পাচ্ছেন না, অনেকে কমেন্ট করছেন, অনেক ধন্যবাদ। এই যে আপনাদের ভাইয়া আমার জন্য আগেই প্রথমে তো জুতাটা কিনে নিয়েছে, কারণ যেহেতু দেশের বাইরে থেকে আসছে তো আমার পায়ের মাপটা ভুলে গিয়েছে সে, বড় হবে না ছোট হবে, এই জন্য আনইজি ফিল করে জুতাটাই আনা হয় নাই। আর অনেক কিছুই আমার জন্য নিয়ে আসছে আলহামদুলিল্লাহ। তো এই দোকানটা থেকে আপনাদের ভাইয়া আমার জন্য জুতা কিনেছে। তারপরে আমরা চলে যাব ভিসা অ্যাপ্লাই করার জন্য, যেতে এখানে একটা অফিস আছে, সবাই এখানেই অ্যাপ্লাই করে, আপনাদেরকে দেখাবো, সাথে থাকেন। আর এদিক দিয়ে আমরা ঘুরে ঘুরে যাচ্ছি, আমাকে বলছে আপনাদের ভাইয়া কি নিবা নেও, কি নিবা নেও, এটা বলছে। আর আমি তো নাসুর বান্দা, আমি কিছুই নিচ্ছি না। সে বলতেছে তুমি নিবা না, আমি বলছি যে না আমি নেব না, আর কিছুই নেব না। সে বলতেছে যে তুমি নেও, নিতে পারো না কেন, তুমি নেও না কেন, এগুলো বলছে। আর আমি তো একদম হারকিপটা, এটা সবাই বলে, আপনাদের ভাইয়া বেশি বলে। আর বলে যে টাকা দাম হয়েছে তো কি হয়েছে তুমি নেও। আর এখানে যেটাই ধরি একদম ব্যয়বহুল দাম। আসলে এটা মানে আমাদের মধ্যবিত্ত ফ্যামিলি একটু বেশি হয়ে যায়। তো যাই হোক, এখানে সবাই সেলফি তুলে, আমিও একটু সেলফি তুলে নিচ্ছিলাম। তো কেনাকাটা এখনও করিনি, দেখি করতে পারি কিনা। যদি দামে বনে আর যদি বাজেটে আসে তা অবশ্যই কিনবো, আপনাদের সাথে শেয়ার করব। এই যে দেখেন আমরা আগে একটু সেলফি টেলফি তুলে নিচ্ছিলাম। তো আপনাদের ভাইয়াকে বলছি যে তাহলে তুমি একটু সেলফি তুলে নাও। তো যেতে বোরকা পরা, আপনাদের ভাইয়া বলছে একটু জুস খাও, নাহলে একটু আইসক্রিম খাও, নাহলে চলো উপরে খাবার ক্যান্টিনে যাই। আমি না তাকে ঘুরায় ঘাড়ায় নিয়ে আসতেছি, তাকে মানে উল্টাপাল্টা বুঝ দিচ্ছি, হুম বলতেছি আমার ক্ষুধা লাগে নাই, তার মানে আমি এখানে খাবো না। ব্যয়বহুল দাম, এত দাম বলার বাহির। আর আপনাদের ভাইয়াকে বলছি যে তুমি সামনের দিকে হাঁটো, আমি কোনো রকম এখান থেকে বের হতে চাচ্ছিলাম। দেখেন তা আপনাদের ভাইয়া হাঁটতিছে হাঁটতিছে, মার্কেট দিয়ে ঘুরতিছে আর দেখতিছে। আমি আসলে একটা গাউনের জন্য গিয়েছিলাম, গাউনটার দাম চায় অনেক, সেটা নাই বলি, আপনারা তো জানেন বসুন্ধরার অবস্থা কি। তো এখান থেকে এই পুতুলটা আমার ভালোই লাগতেছিল, তো আমি ভাবলাম যে না একটু স্কিপ নেই, আপনাদের সাথে শেয়ার করব। তো নিয়ে নিলাম।
আর এই তো, আর যেখানে ভিসা অ্যাপ্লাই করে সেখানে কিন্তু আমরা গিয়েছিলাম, আমাদেরটা হয় নাই। দেখেন কত বড় লাইন, কারণ ব্লকটা যেহেতু ছোট সেটাই একটু বলে দিচ্ছিলাম। তো এখানে লাইনটা অনেক লাইন। আর আজকে আমরা যেদিন গিয়েছিলাম রবিবারে, সেদিনকার ইন্ডিয়ান ভিসা যেটা সেটার জমা নেওয়া হয়ে গেছে, আগামী রবিবার দিন ছাড়া নিবে না। তো আমরা এই যে দাঁড়িয়েছিলাম, অনেক লোক এখানে দাঁড়ানো, সব হচ্ছে অ্যাম্বাসির জোর কাজে আসছে, তো অন্য অন্য কান্ট্রিতে যাবে এই জন্য। এই যে দেখেন, যারা জানেন না তাদেরকে একটু বলে দিলাম। এই যে দেখেন, আপনারা কিন্তু চলে আসতে পারেন যারা ভিসা লাগাবেন, আর যারা অজানা ছিলেন তারা কিন্তু অবশ্যই আসবেন। এই যে দেখেন, আর এখন আপনাদের ভাইয়াকে বলতেছি তুমি আল্লাহ হাঁটো। তো অনেকে বলতেছে কি যে এই আপুরা মনে হয় ব্লগ করে বা কিছু করে, যে ভিডিও নিচ্ছে, এটা বলতেছিল। তো অনেকে আপনাদের ভাইয়াকে বলতেছে আপনি কি স্টার, এটা বলতেছে। তো যাই হোক, আর এই যে আমি কিছুই নেইনি, শুধু এক জোড়া জুতা নিয়েছিলাম, সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি। আপনাদের ভাইয়া কিন্তু অনেকটা রিকোয়েস্ট করেছিল যে তুমি কিছুটা নেও, আমি কিন্তু আসলেই নেইনি। এই যে এই জুতাটা একটু নিয়েছি, যেতে কালো টাইপের নিয়েছিলাম, যে কোনো ড্রেসের সাথে যাবে। আর আমি শু ছাড়া অন্য কোনো জুতো পরতে পারি না। আর এই শুজগুলো কিন্তু আমার কাছে অনেক ভীষণ ভালো লেগেছে। আর এই যে দেখেন একদম প্রুফ দিয়ে দিলাম, বত্রিশশো টাকা এক জোড়া জুতার দাম। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ব্লগ।